তো আজকে আর একটা গল্প নিয়ে এসেছি, Journey to the Centre of the Earth, জুল ভার্নের লেখা। এটা সবাই অনেকেই পড়েছে, দ্বীপ ওয়ার্ল্ড ম্যাক ক্লাসিক্যাল। এটা বইচিতে আমি যেখান থেকে বইগুলো নিই, তোমাদের আমি হাতে একটা ডকুমেন্ট দেখাচ্ছি। এই হচ্ছে ফোন নাম্বার, ঠিক আছে। আমি এখান থেকে বই কালেকশান করি। তো এই বইটা কিন্তু আউট অফ স্টক যতদূর মনে হয়। তোমরা একটু পারলে একটু খোঁজো। গৌতম কর্মকারের গৌতম কর্মকার কমিক্স সমগ্রটা বই আছে, আমি পরের সময় বুঝে ওটাও নিয়ে আসবো। তো এটা দেখাচ্ছি বইটা কেমন করেছে। দ্বীপ প্রকাশন, দাম বইটার মাত্র দুশো টাকা, ঠিক আছে। এটা আমি ডিসকাউন্টে পেয়েছি। পৃথিবীর গভীরে একশো মাইল নেমে যাওয়ার পর আমরা আবিষ্কার করলাম এক আদিম সমুদ্র। প্রাগৈতিহাসিক জলদানবের ভয়ঙ্কর আস্ফালনে সেন্ট পাথার সিন্ধু উতাল মাতাল। প্রকাণ্ড প্রকাণ্ড ঢেউয়ের মধ্যে আমাদের ভেলাটা খড়কুটোর মতো দোল খাচ্ছিল। ভাবছিলাম মৃত্যু আসন্ন। যাই হোক, এখান থেকে স্টার্ট করেছে গৌতম কর্মকার জুল ভার্নের Journey to the Centre of the Earth নিয়ে। তো এই হচ্ছে কমিক্সটা, ঠিক আছে। কম টাকার মধ্যে বেশ এটা একটা খুব অ্যাডভেঞ্চার গল্প। এর আগে আমি অনেক কমিক্স তোমাদের দেখিয়েছি, তোমরা খালি এর গ্রাফিক্সটা দেখো, একদম সুন্দর করে করেছে কমিক্সের মধ্যে, ঠিক আছে। আমি এখান থেকে নিয়েছি, বারবার দেখাচ্ছি তোমাদের, কারণ এই বইটা এখানে রয়েছে, ভবিষ্যতে তোমরা তাহলে কালেকশান করতে পারবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো আপনি এই বইগুলো কোত্থেকে কালেকশান করেছেন, তো আমি এই গ্রাফিক্সগুলো আমি এখান থেকেই কালেকশান করেছি, ঠিক আছে। এগুলো নতুন বই, তো এটা বেরিয়েছিল প্রথম, এটা তোমাদের দেখাতে ভুলে গেছি, দু হাজার পনেরোতে ফার্স্ট, পনেরোর মধ্যে দু হাজার উনিশ থেকে। তো এটা খোঁজ নিয়ে দেখো, যদি কারোর থেকে দেখে তো ভালো, খুব ভালো। কত পৃষ্ঠার আছে আমি টোটাল দেখাবো, এটা একটা ছোট্ট ভিডিও হবে। আশা করি তোমরা পুজো খুব ভালো করে কাটাচ্ছ। এই ডাইনোসরকে নিয়ে আমার এই বইটা অনেকদিন আগে নেওয়ার ইচ্ছা ছিল, আমি নিলাম একটু লেটে, মাঝে অনেক গ্রাফিক্স নোভেল অনেক কেনাকাটি হচ্ছিলো, ঠিক আছে। তো এই ভিডিওটা এই মাসের হচ্ছে লাস্ট ভিডিও, তোমাদেরকে বলে রাখছি। এরপর নতুন কমিক্সের জন্য ওয়েট করো, একটু ভালো কমিক্স যদি আমি আনি। পুরোনো অনেক অনেকে কমেন্ট করো পুরোনো কমিক্স দেখাচ্ছেন, পুরোনো আমার অনেক কমিক্স আছে আমি যেগুলো দেখাতে পারি, সেটা আমি সব ধীরে ধীরে আনবো। তো নতুন যেগুলো আসছে সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। চল্লিশ পৃষ্ঠার গল্প, খুব সুন্দর করেছে গ্রাফিক্সের মধ্যে, আঁকাও ভালো, ঠিক আছে। চিত্রনাট্য ছোটো গৌতম কর্মকার। তো পারলে বইটা একটু খুঁজে দেখো যদি পাও। তো ছোটো করে ভিডিওটা বানালাম বানালাম কেমন লাগলো জানিও।